কিভাবে এখন বলেন রাষ্ট্রপ্রধান নির্বাচিত হবে? আমি লম্বা করতে পারবো না, জানি না কতক্ষণ সময় পার হয়ে গেছে, আসলে তো লম্বা আছে, তাই আছে ইনশাআল্লাহ। আমি বলতে থাকি, আপনারা শুনেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। রাষ্ট্রপ্রধানের দায়িত্বে আপনাদের পালন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করেছেন সেটা এবং সাহাবায়ে কেরাম কিভাবে সেটার উপর নির্ভর করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকতাদাউ বিল্লাযাইনি মিন বা'দি আবু বকর ওয়া উমর, আমার পরে দুইজন আসতেছে, এই দুইজনের অনুসরণ করে চলো। তাহলে বোঝা গেল তিনি তারপরে দুইজন আসবে খলিফা, তিনি বলে গেছেন, তাই না? আবার রাসূল বলেছেন আমার সুন্নাত অনুসরণ করো, আমার খলিফাদের সুন্নাত অনুসরণ করো, তো তারপরে খলিফা হবে, রাসূলের ভবিষ্যৎবাণী আছে। আরো বলেছেন যে আমার পরে 30 বছর খেলাফত থাকবে, তো তারপরে খলিফা তো খলিফা রাসূল বলে, বোঝা গেল খলিফা নির্বাচন করতেই হবে আমাদেরকে। খলিফা কিভাবে নির্বাচন হয়? খলিফা নির্বাচনের চারটা, মোট দুইটা এবং চারটা বলতে পারি। এক দুইটার কারণ প্রথমে বলি, চারটা বললে ভালো, চারটা। এক নম্বর হচ্ছে যে পরোক্ষভাবে বিভিন্ন ইঙ্গিতপূর্ণ কথা থাকবে জনগণের প্রতি। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক এসে, এক মহিলা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এটা দেন এটা দেন। রাসূল বলেন যে পরে আসিও, বলে আপনি না থাকলে আবু বকরের কাছে যাও। বুঝাইল না আবু বকর। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আবু বকরকে বলে ইমামতি করতে, কি বুঝাইলেন? কারণ কিন্তু সরাসরি আবু বকর খলিফা বর্ণনা করে যান নাই, এটা সত্য কথা, কিন্তু এটা ইঙ্গিত করে গেছেন। এরকম ইঙ্গিতের কোনো খলিফা হয়, বুঝা যাচ্ছে? দুই নম্বর হচ্ছে সরাসরি বলে গেছে, যেমন কে ওমর কে আবু বকর খলিফা বানিয়ে গেছে, এটা Islam বৈধ, অবৈধ কোনো কিছু নাই। তিন নম্বর হচ্ছে একাধিক ব্যক্তি থেকে বাছাই করে নিতে একটা উচ্চ কক্ষ আছে, উচ্চ কক্ষ দিয়ে বানাইছে। যেমন বানাইছে কে, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে 6 জনের মধ্যে থেকে বাছাই করে নিয়ে আসছে, একজন কাস্টিং ভোট দিয়ে তাকে খলিফা বানিয়েছেন, বুঝছেন তো, আব্দুর রহমান ইবনে আউফ। এর অর্থ হচ্ছে Islam এটাও অনুমোদিত, উচ্চ কক্ষে সব মানুষের না, গ্রহণযোগ্য ব্যক্তিদের, এটা সব মানুষের একজন বানাবে না, এটা হলো নিয়ম Islam এর। আর আলী রাদিয়াল্লাহু বিষয়টা শুধুমাত্র যারা আহলুল হাল ওয়াল আকদ তারা বানাইছে, বাইরের লোকের এখানে হস্তক্ষেপ করে নাই। তো বোঝা গেল এখানে চার পদ্ধতি Islam এ আছে। আরেকটা পদ্ধতি Islam আসলে হচ্ছে যদি কেউ জোর করে ক্ষমতা এসে যায় তাকে মেনে নিতে হবে, এটা Islam এর পদ্ধতি না, এটা মেনে নিতে হবে। ঠিক রাজা হিসাবে যদি কেউ এসে যায় তাকে মেনে নিতে হবে, Islam বলে। Islam এর পদ্ধতি না হলেও মেনে নিতে হবে Islam. কেন Islam বলে শুরুতে কোনো কিছু অবৈধ থাকলেও শেষ পর্যন্ত যদি ভালো হয়ে যায় মেনে নিতে হয়, Islam এর নীতিটা আছে, Islam এর নীতিটা আছে। কথা বলছেন কিনা? শুরুটা যদিও ভালো না, শেষটা ভালো হতে হবে, মানে শুরুটা অনেক সময় ঠিক মতো হয়নি, শেষটা সুন্দর করে দিতে হয়, Islam এর নিয়ম এটা। Islam এর মধ্যে এরকম বহু কিছুই আছে, Islam বহু কিছু আছে, আমরা উদাহরণ দিচ্ছি। এই জন্য এই জোর করে ক্ষমতা গেলেও দেশের শরিয়া মোতাবেক ছাড়া তাকে মেনে নিতে Islam বলেছে। রাসূলুল্লাহ হাদিস বহু আছে, এটার মধ্যে লম্বা, আমি এত হাদিস উল্লেখ করতে পারবো না, সময় নেই, আপনারা বুঝে নেবেন এটা। এখন বলেন কারা বানাবে, কারা বানাবে?
খলিফা যে বানাবে, কারা বানাবে, খলিফা বানাবে কারা, এটা নিয়ে আমাদের দেশে যে সিস্টেম, গণতান্ত্রিক সিস্টেমে রাষ্ট্রপ্রধান বানায় কারা? যার একটা ভোট আছে সেই বানায়, যার একটা ভোট আছে সেই বানায়। Islam বলে যে না, Islam বলে যে ভোট দেওয়ার অধিকারী আপনাকে জানতে হবে। যে নামাজ পড়ে না সে ভোটার হতে পারবে না, সোজা কথা। সে যে যোগ্য এটা প্রমাণিত হয়ে মসজিদে আসে, ইমাম সাহেব বলবে যে লোকটা যোগ্য, নামাজি মানুষ, যে নামাজ পড়ে না সে ভোট পাবে না। নামাজ পড়লে ইমানদার না ভোট কেমন পাবে, বুঝেন না কথাটা? অন্তত জাহেরুস সালাহ বলে এটাকে, প্রকাশ্যে সে ভালো, এরকম ব্যক্তি হতে হবে। বুঝে আসছে কথাটা? রাষ্ট্রপ্রধান ইমানদার হতে হবে, রাষ্ট্রপ্রধান বুঝছেন ইমানদার হতে হবে। যারা ভোট দিবে, যারা এক কথা বলি, ভোট দিবে যে সে ইমানদার হতে হবে এবং তার বিবেক থাকতে হবে, পাগল না, অপবিত্র না, পুরুষ হতে হবে। এটা বললে তো কইবে হ্যাঁ নারীদেরকে একপাশি করা হয়েছে। না, নারীদেরকে আল্লাহ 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 তাআলা বলছে অকার না বুয়ুতুকুন্না, ঘরে থাকো। নারীদেরকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে অনুমতি দেওয়া হয়নি, নিজেও হতে পারবে না, কাউকে ভোটও দিতে পারবে না। প্রমাণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা জীবিত ছিলেন, হাফসা রাদিয়াল্লাহু আনহা জীবিত ছিলেন, সবাই জীবিত ছিলেন, একজনও ওনাদের পরামর্শ দিতে যায়নি, না আবু বকরের সময়, না ওমরের সময়, না আলীর সময়, না ওসমানের সময়, কোনো সময় এ বড় যায়নি। কারণ তারা জানে যে এটা এই জায়গাতে তাদের অ্যাক্সেস নাই, তারা হইতেও পারবে না, দিতেও পারবে না। এখানে শুধুমাত্র বিশেষ লোকেরাই শুধুমাত্র ভোট দিতে পারবে, অন্যেরা এই ভোট দিতে পারে না। এটা নিয়ম নয়, নিতেও পারবে না, দিতেও পারবে না। তাহলে ভোট আহলুল হাল ওয়াল আকদ সম্পর্কে আমাদের জানতে হবে। দেখেন আহলুল হাল ওয়াল আকদের উপর একটা ভোট, এত বড় ভোট কেন? তার শর্তগুলি আমাদের জানা দরকার, কারা হতে পারবে। আমি যদি কোনো ছোট কাল থেকে এই জিনিসটা মানুষকে জানা দিতে পারতাম, জ্ঞান দিতে পারতাম মানুষদেরকে, তাহলে মানুষ কি আহলুল হাল একটা ভোটার হওয়ার জন্য অন্তত নামাজ বসে আসতে হবে। আমি বলছি এটাই, সে বলতো আমি তো তাহলে কোনো এইদের এই ইয়াতে পড়ি না, এই সোসাইটিতে আমি নাই, নামাজে না পড়ে এই সোসাইটিতে আমি নাই। আর এখন এই নাস্তিকতা যে সরাসরি চলতেছে আমাদের ইউনিভার্সিটিগুলি থেকে, এইভাবে ইয়া দিয়া বড় বড় এই কি বলে বিশাল বিশাল ইয়া দিয়ে মানুষ বের করে, নাস্তিক বের করতেছে। হ্যাঁ, বড় বড় পাইপ দিয়া নাস্তিক বের করতেছে এগুলো দিয়া। হ্যাঁ, আমার এই ছোট ফু দিয়ে কি হবে, নাস্তিক বের করতেছে আপনি বড় বড় ইয়া দিয়া, হ্যাঁ চুঙ্গা দিয়া, আর আমার ফু দিয়ে কি হবে? আমি যে মূল সমস্যা করছি, আমি তার শিখাইতে পারি না যে তুমি কিন্তু মুসলিম সমাজের একজন সদস্য হতে হলে তোমাকে কিন্তু সালাত আদায়কারী হতে হবে, এটা কিন্তু মাস্ট। তোমাকে বিধিবিধান মেনে চলতে হবে, শরীয়ত মেনে চলতে হবে। জাহেরুস সালাহ, প্রকাশ্যে তোমাকে মেনে চলার মতো কাজ থাকতে হবে। Islam বিরোধিতার মধ্যে তুমি দেখা না যায় তোমাকে যেন।
এই শর্তগুলি মাস্ট থাকবে, জাহের সালাহ বলে এটাকে। এমনকি চুরি করছে সেও ভোট দিতে পারবে না। ধরো চুরিতে পার খেয়েছে, চুরি করছে, ইয়া করছে, কি বলে শাস্তি প্রাপ্ত হয়ে ভোট দিতে পারবে না, ভোট নিতেও পারবে না। এবং দ্বীনি ইলমের একটা বিশাল অংশ তার মধ্যে থাকতে হবে, এবং সর্বশেষে মত দেওয়ার মতো যোগ্যতা তার থাকতে হবে। সবাই তো মত দিতে পারে না, সুতরাং এরা ভোট দিতে পারবে। এই শর্তগুলি অবশ্যই আমাদের জানতে হবে কারা ভোট দিতে পারবে। এদের নাম হচ্ছে আহলুল হাল্লে ওয়াল আকদ। এদের নাম হচ্ছে আহলুল হাল্লে ওয়াল আকদ। আহলুল হাল্লে অর্থ হচ্ছে যারা গিরা খুলতে পারে, আর আকদ হচ্ছে যারা গিরা লাগাইতে পারে। শব্দ অর্থ বুঝছেন তো? অর্থাৎ যারা গণ্যমান্য, যারা গণ্যমান্য ইসলামী দৃষ্টিকে, বর্তমান দৃষ্টিতে গণ্যমান্য কারা? হোমরা সোমরা। হ্যাঁ, বর্তমানে গণ্যমান্য এর জঘন্য না, আমাদের গণ্যমান্য ইমানদার। হ্যাঁ, যারা ইমানের দিক থেকে যারা মানসম্মত তারা শুধু ভোট দিতে পারবে, নিতে পারবে। এখন বলে এটা বললে তো অমুক দল পেয়ে যাচ্ছে, তো আপনি অমুক দল মতো আর একটা ভালো করেন যে আপনারা পাবে। আপনি আরেকজন হিংসা করে আপনি কাফের হয়ে যাবেন নাকি? ইমানদার না হলে ভোট পাবে না, এটা সিদ্ধান্ত নিতে হবে আপনাদেরকে। ভোট দিলে আপনি গুনাহগার হবেন, ভোট নিলে তারাও যোগ্যতা অর্জন করতে পারবে না, ক্ষমতা যাওয়ার অধিকার রাখে না। বুঝতে পারছেন কথাটা? আহলুল হাল ওয়াল আকদ আপনাকে আগে কারা জানতে হবে, যারা মূল চালিকা শক্তি ইসলামী রাষ্ট্রের, যারা মূল লোক, তারা ইসলামী রাষ্ট্রের মূল লোক হচ্ছে আহলুল হাল ওয়াল আকদ, যারা গিরা দিতে পারে এবং গিরা ছুটাইতে পারে। এদের কাজ কি? এদের কাজ কি? এক নম্বর কাজ হচ্ছে তারা মজলিসে শুরা নির্বাচন করতে পারবে একটা অংশ, আরেকটা অংশ রাষ্ট্রপ্রধান নির্বাচন করবে। অনেকে চিনে না, রাষ্ট্রপ্রধান চিনে যে আলেম আছে নির্বাচন করে, তাই বলে আলেমদেরকে কিছু মনোনীত করতে পারবে। মজলিস শুরাতে কারা থাকবে? ওলামা, দিন বুঝে দুনিয়া বুঝে, দুই শ্রেণীকে মজলিস শুরা রাখবে। দিন মাস থাকবে, অতিরিক্ত তারা দুনিয়াও বুঝে, এই পরিস্থিতি কি করতে হবে, এই পরিস্থিতি কি করতে হবে এটাও বুঝে, এরকম লোক থাকতে হবে। যদি কম থাকে কম, দিনদারি তাদের মধ্যে অবশ্যই থাকতে হবে, মাস্ট। প্রথম সদস্য আহলুস শুরা কখনো নারী হইতে পারে না, মজলিস শুরা কোনোদিন নারী হইতে পারে না, নারী কোনোদিন মজলিস শুরা সদস্য না। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহা এত বড় ফকিহা, কিন্তু কোনোদিন আবু বকর, ওমর, ওসমান, আলীর কোনো মজলিস শুরার সদস্য ছিলেন না, বুঝতে পারছেন? কোনোদিন ছিলেন না। কখনো কখনো তারা কোনো সাধারণ মানুষকে আনছেন যার মধ্যে যোগ্যতা আছে, কিন্তু তারপরেও মহিলাদেরকে আনেন নাই। আপনি মহিলাদের ভোটের জন্য, মহিলাদের একটা পদ পাওয়ার জন্য, 300কে 600 বানানোর জন্য, এতগুলো সংরক্ষিত আসন পাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছেন। আপনি কি জানেন যে এটা একটাও জায়েজ নেই? না জানলে আপনি জানার চেষ্টা করুন যে এটা Islam এ নাই। এখন বলতে পারতো মহিলাদেরকে ইগনোর করেছে না, ইগনোর নয়, তাদেরকে আলাদাভাবে তাদের বক্তব্য তুলে ধরার জন্য ভিন্ন প্ল্যাটফর্ম দিয়ে দিবেন, কিন্তু এটা মজলিস শুরার সদস্য হবে না। এটা তাদের বক্তব্য কি সমস্যা থাকলে তাদের কি সমস্যা এটা উঠে দিবেন, মজলিস শুরা দেখবেন ঠিক আছে কিনা।
তাই বলে কি তাদের অন্য কোথাও দেয় নাই? তাদের অন্য সব জায়গায় দিয়েছে। বিচারক হতে পারবে না, মসজিদের ইমাম হতে পারবে না, রাষ্ট্রপ্রধান হতে পারবে না, মসজিদ শুরার সদস্য হতে পারবে না। কথা বোঝেন? আর বাকি সে কি করতে পারবে? পড়াইতে পারবে, মেয়েদের স্কুলে পড়াইতে পারবে, চাকরিও করতে পারবে যেখানে তার পর্দার ব্যাঘাত না হয়, শরীয় বিরোধী না হয়, তার তো প্রয়োজন স্বামীর অনুমতি ক্রমে করতে পারবে না, করতে পারবে না। কথা বুঝেন? তাহলে বোঝা গেল যেখানে ব্যবসা করতে পারবে সে, শরীয়তে নিষেধ নাই, যদি কোনো শরীয় মোতাবেক সে চলতে পারে এবং তার সেখানে হুরমত লঙ্ঘিত না হয়, শরীয় কোনো কিছু পরিবর্তিত না হয়, তো সে করতে পারবে, নিষেধ নাই শরীয়তে। কারণ আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি ব্যবসা করতেন, তবে তিনি কি বাজারে গেছিলেন না একা একা ঘুরে বেড়াইছেন কোথাও? আর যারা মাঝে মধ্যে দেখবেন দুই একজন খুব বড়াই করে বলে আমাদের মা তিনি তো ব্যবসা করেছেন, তুমি ব্যবসা করেছো, তোমার মতো ছিল, তোমার তো হ্যাংলামি করছে, দুনিয়া হাঁটিয়ে বেড়াইছে, পুরুষের সাথে যেখানে সেখানে বসে আছিল। এই চিন্তা তো আমাদের মায়েদের ছিল না। তোমরা তো ঢুকছো, এটা তো ইউরোপিয়ানদের থেকে আনছো, কাফেরদের থেকে নিয়ে আসছে চিন্তা ভাবনা। তাহলে এক নম্বর কাজ হচ্ছে তারা কি করবে, মজলিস শুরার একটা অংশ তারা নির্বাচন করবে, আর একটা অংশ কে নির্বাচন করবে? রাষ্ট্রপ্রধান নিজে বাছাই করে নিতে পারবে আলেমদের থেকে, যে তাদেরকে কেউ চিনে নাই, উনি চিনছে যে এরা যোগ্য, তারা তাদের থেকে একটা অংশ নিয়ে করে দিতে পারবে, তার যোগ্যতা আছে। দ্বিতীয়ত তারা কি করবে, খলিফার জন্য নির্বাচন করতে পারবে, সরাসরি করতে পারবে অথবা মজলিস শুরা আল হাল মজলিস শুরা করতে পারবে। বায়াত তারা অনুষ্ঠিত করতে পারবে, বায়াত দিতে পারবে, বায়াত তাদের থেকে বায়াত দিবেন কে? খলিফা। দ্বিতীয় হচ্ছে তারা প্রয়োজনে বাছাই করতে পারবে, খেলাফতের মধ্যে যারা খলিফা হওয়ার যোগ্য তাদের মধ্যে তারাই বাছাই করে দিতে পারবে। যেমন বাছাই করছে কে? ছয়জনে বাছাই করছে, একজন তিনজনে করছে ওসমান, তিনজনে করছে আলী। বুঝছেন কথাটা? তো আব্দুর রহমান ইবনে আউফ তখন এক পক্ষে গেছেন, ওই পক্ষে পাশ করে গেছে, বুঝছেন তো? জি।